হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shanchita's cooking recipe. আজকে আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, একদম বিয়ে বাড়ির পারফেক্ট গরুর মাংসের রেজালা। সাথে থাকছে টিপস এবং ট্রিক্স। এক বাবুর্চি মামার কাছ থেকে এই রেসিপিটি শেখা। চলুন দেখে নিচ্ছি আমার কি কি লাগছে। প্রথমে আমি এখানে 1 কেজি গরুর মাংস নিয়েছি। মাংসটাকে আমি রেগুলার কাট দিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, যেভাবে আমরা সবসময় মাংস কেটে থাকি। আপনারা চাইলে এখানে পিসগুলো আরেকটু বড় করে নিতে পারেন বা আরও ছোটো করে নিতে পারেন। মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চলে যাচ্ছি মাংসের একটা স্পেশাল মশলা তৈরি করতে। এখানে আমি 6 পিস কাঠবাদাম দিয়েছি, 6 পিস দিয়েছি আমি কাজু বাদাম, আর দিচ্ছি পেস্তা বাদাম 7 থেকে 8 পিস, দিচ্ছি মাওয়া। এটা আপনারা মিষ্টির দোকানে পেয়ে যাবেন। মাওয়াটাকে আমি ডিপ ফ্রিজে ছিল, তাই সেটাকে একটু গুঁড়ো করে দিচ্ছি। আর দিচ্ছি পোস্তদানা। এখানে আমি 2 চা চামচ পোস্তদানা দিয়েছি। এখন এখানে আমি অল্প পরিমাণ পানি দিয়ে এটাকে একটা পেস্ট তৈরি করে নেব। আমার পেস্টটি কিন্তু একদম রেডি হয়ে গেছে। চলে যাচ্ছি রান্নার প্রিপারেশন। আমি কড়াইতে 2 কাপ তেল দিয়ে তাতে পেঁয়াজ দিয়ে দিচ্ছি 2 কাপ। প্রথমে আমি পেঁয়াজটাকে একটু তেলে ভেজে নেব। এখন দিচ্ছি 5 থেকে 6 পিস এলাচ, 4 পিস দিচ্ছি আমি দারচিনি টুকরো, 4 পিস দিচ্ছি আমি তেজপাতা, গোলমরিচ দিচ্ছি হাফ চা চামচ, লং দিচ্ছি আমি হাফ চা চামচ। দিয়ে এগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। আসলে অনেক মশলা দিলে যে মাংস মজা হয় সেটা কিন্তু একদম ভুল ধারণা। অল্প মশলা দিয়ে কিন্তু মাংসকে অনেক মজা করা যায়। এখন আমি মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। মাংসগুলো আমি খুব পানি থেকে খুব ভালো করে চিপে চিপে তুলে তারপর পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এটাকে খুব ভালো করে ভেজে ঢেকে রাখবো। 20 মিনিট পরে ঢাকনাটি খুলে আবার একটু নেড়ে চেড়ে এখানে আমি এখন গুঁড়ো মশলা ব্যবহার করব। এখন লবণ দিয়ে দিয়েছি আমি 2 চা চামচ। এরপর দিচ্ছি হলুদের গুঁড়ো। এখানে কিন্তু আমি হলুদের গুঁড়ো অল্প পরিমাণ ব্যবহার করব। এখানে আমি 1 চা চামচ দিচ্ছি হলুদের গুঁড়ো, 2 চা চামচ দিচ্ছি আমি মরিচের গুঁড়ো, 2 চা চামচ দিচ্ছি আমি ধনিয়ার গুঁড়ো, 2 চা চামচ দেবো আমি জিরার গুঁড়ো, আর দিচ্ছি গরম মশলা। এটা আমার চ্যানেলে আপলোড করা আছে। 1 চা চামচ দিচ্ছি আমি গরম মশলা। আপনারা চাইলে যে কোনো স্পেশাল গরম মশলা ব্যবহার করতে পারেন বা যে কোনো ব্র্যান্ডেরই হোক না কেন। এখন দিচ্ছি জয়ফল হাফ চা চামচ, জয়ত্রী গুঁড়ো দিয়েছি আমি হাফ চা চামচ। আমি কিন্তু জয়ফল এবং জয়ত্রী দুটি বাসায় গুঁড়ো করে নিয়েছি। আর দিচ্ছি আদা রসুন পেস্ট। এখানে আমি 2 চা চামচ আদা এবং 2 চা চামচ রসুন দিয়ে দিচ্ছি। এটাকে এখন খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখানে আমি কিন্তু কোনো পানি ব্যবহার করব না। মাংস থেকে যে পানিটা বের হবে আমি সেটা দিয়েই মাংসটাকে সেদ্ধ করে নেব। ঢেকে দিচ্ছি 20 মিনিটের জন্য। 20 মিনিট পরে মাংসটাকে খুলে আমি আবার একটু নেড়ে চেড়ে নেব। এই পর্যায়ে কিন্তু আপনারা অবশ্যই লবণটা একবার চেক করে দেখবেন। আবার ঢেকে দিচ্ছি 20 মিনিটের জন্য। 20 মিনিট পরে আমি যে বাদামের পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই বাদাম পেস্টটা দেওয়ার ফলে কিন্তু মাংসের যে টেস্টটা একদম চেঞ্জ হয়ে যায়। যেটা বিয়েবাড়িতে ঠিক এভাবেই কিন্তু রেজালা রান্না করা হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু এখানে টক দইও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিয়েছি 2 চা চামচ টমেটোর সস। এই রেজালাটি কিন্তু পোলাওর সাথে খেতে তো ভালো লাগবেই, পরোটা অথবা নানের সাথে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। বাসায় একবার তৈরি করে দেখবেন। এখন দিয়ে দিয়েছি গোলাপ জল। আমি এখানে 1.5 চা চামচ গোলাপ জল দিয়েছি। খুব বেশি দেয়া যাবে না, তাহলে কিন্তু বেশি গন্ধ হয়ে যাবে। এখন দিচ্ছি কেওড়া জল, সেটাও আমি দিচ্ছি 1 চা চামচ, কারণ এগুলোর কিন্তু খুব স্ট্রং একটা ফ্লেভার থাকে, যার জন্য অল্প পরিমাণ আপনাকে ব্যবহার করতে হবে। এই পর্যায়ে কিন্তু মাংসটা অনবরত নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু তলাতে লেগে যাবে। বাদাম এবং মাওয়া দেওয়ার কারণে এটা কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন আমার মাংসের কালারটা কি সুন্দর এসেছে, খেতেও কিন্তু ভীষণ টেস্ট।
আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, একদম বাবুর্চিদের মতো হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমি আপনাদেরকে একটু মাংসটা তুলে দেখাচ্ছি। মাংসটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আমি আপনাদেরকে হাত দিয়ে একটু ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন রেসিপি পেতে। আল্লাহ হাফেজ।